বাঞ্ছারামপুর যুব সমাজকে দক্ষ জনশক্তি হিসেবে গড়ে তোলার অঙ্গীকার, নকিবুল হুদা। বাঞ্ছারামপুর থেকে স্টাফ রিপোর্টার আলমগীর হোসেন এর তথ্যচিত্রে বিস্তারিত।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত কসবা টিভি।
ব্রাহ্মণবাড়িয়া ক্ষয় ছয় বাঞ্ছারামপুর আসনে বাংলাদেশ জামায়াত ইসলামী মনোনীত প্রার্থী অধ্যাপক দেওয়ান মোহাম্মদ নকিবুল হুদা বলেছেন, জনগণ যদি তাকে সুযোগ দেন তবে যুব সমাজকে দক্ষ জনশক্তি হিসেবে গড়ে তোলা হবে। বুধবার বিকেল চারটায় থলিমাবাদ ইউনিয়নের দুই নং ওয়ার্ডে আয়োজিত সভায় তিনি বলেন, উপজেলার বিভিন্ন বাজারে সংস্কার ও মানোন্নয়ন করা হবে। জনগণের কষ্টার্জিত টাকা বিদেশে পাচার না করে দেশের মানুষের কল্যাণে ব্যয় করা হবে। তিনি আরও বলেন, বাঞ্ছারামপুরকে আধুনিক, পরিবেশ বান্ধব, দুর্নীতি, চাঁদাবাজি ও মাদকমুক্ত উপজেলায় রূপান্তর করা হবে। নারী নির্যাতন ও ইফটিজিং বন্ধে কার্যকর ব্যবস্থা নেওয়া হবে এবং শিক্ষা, স্বাস্থ্য ও জনসেবায় আত্মনিয়োগ করা হবে। সভায় বিশেষ অতিথি হিসেবে বক্তব্য দেন উপজেলা জামায়াতের আমির মোহাম্মদ আবুল বাশার, সেক্রেটারি মোহাম্মদ শামীম নুর ইসলাম ও পৌর সভাপতি সহকারী অধ্যাপক মোহাম্মদ সিদ্দিকুর রহমান। সভাপতিত্ব করেন ইউনিয়ন জামায়াত সভাপতি মুফতি আলাউদ্দিন সাদি। এতে ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ডের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। সভা সঞ্চালনা করেন উজানচর ইউনিয়ন জামায়াত সেক্রেটারি মোহাম্মদ এরশাদুল্লাহ। স্থানীয়রা জানান, প্রার্থী সরাসরি জনগণের মাঝে উপস্থিতি তাদের কাছে ইতিবাচকভাবে ধরা দিয়েছে। ফারজানা রশিদ ঢালি, নিউজ ডেস্ক থেকে।
আলাইকুম রহমতুল্লাহ। বাহেরচরের কৃতি সন্তান, বাঞ্ছারামপুর উপজেলার গর্ব, সেখানে সরকারি কলেজ।
আমাদের সাংবাদিক আলমগীর সাহেব আসছেন, সাতক্ষীরার।
সাংবাদিকদের ধন্যবাদ। তুমি আমার সাথে থাকবা, আমাকে বলতে না হয় ইনশাআল্লাহ। সকলকে ধন্যবাদ। আল্লাহর উপর ভরসা করে আমরা আমাদের কর্মসূচিকে বেরোচ্ছি। ইনশাআল্লাহ। আমি দোয়া চাই আপনাদের কাছে, দোয়া চাই। আমরা চাই দেশটা পরিবর্তন করতে আপনাদের সহযোগিতা নিয়ে ইনশাআল্লাহ। চুয়ান্ন বছর আপনারা অনেক দেখেছেন, এবার একবার আমাদেরকে দিয়ে দেখেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। বাড়িতে সালাম জানাই, বাড়িতে সালাম জানাই। আমরা এক, আমরা লাঞ্ছিত হবো না। ডাইনে হলে ডাইনে, বামে হলে বামে, কেউ ডাইনে কেউ বামে থাকবে না ইনশাআল্লাহ।
আমাদের সাংবাদিক আলমগীর সাহেব আসছেন, সাতক্ষীরার।
সাংবাদিকদের ধন্যবাদ। তুমি আমার সাথে থাকবা, পরিচয় দিবা, আমাকে বলতে না হয় ইনশাআল্লাহ। সকলকে ধন্যবাদ। আল্লাহর উপর ভরসা করে আমরা আমাদের কর্মসূচিকে বেরোচ্ছি ইনশাআল্লাহ।
হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন। শুনছিলেন বিস্তারিত কসবা টিভি।